প্রিমিস প্রিমিস আমি শুনছি এই বাড়িতে নাকি অনেক টাকা পয়সা আছে, তো তুমি কি ডাকাতি করবো? আমি ডাকাতি করার সিদ্ধান্ত নিয়েছি, কি বলো?
দেখেন তো এই সাইড দিয়ে ওঠা যায় নাকি? ছাদের মধ্যে তো টাকা আছে, ছাদের মধ্যে টাকা আছে। এই সাইড দিয়ে আমি ওঠার একটু চেষ্টা করি, আপনি এরকমই বসেন দেখি কি হয়।
এদিক দিয়ে তো উঠা যাচ্ছে না, এখন উপায় কি? নতুন একটা বুদ্ধি বের করো। ওকে।
আচ্ছা আমি দেখতেছি এখানে ওয়াল মেরে উঠলে কেমন হয়, দেখি আমি ওয়াল মারি, দেখি উঠা যায় নাকি। তুমি এটা লাফাও, লাফাই লাফাই উঠার একটু চেষ্টা করো, দেখো তো উঠা যাচ্ছে নাকি। উঠা দেখো দেখো, এই রে উঠে পড়েছে, উঠো উঠো উঠো, তুমি উঠে পড়ো। আরে আমি তো উঠতে পারতেছি না, আরে উঠো না ভাই, উঠো। উরে ভাই, ও মাই গড। আচ্ছা তুমি তুমি
ও মাই গড, এখানে কত টাকা, গেট খোলা আছে যে তুমিও চলে আসছো। তুমি টাকা কটা নাও, আমার আমার ব্যাগে ভর্তি, আমার জামা কাপড় দিয়ে ভর্তি। আমি একটু ঢাকা শহরে আছি, তো টাকা কটা নিছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, চলে আসো। কি করতে লাগছো তুমি? উঠবস করো, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো। আরে প্রিমিস, তুমি টাকা কটা নিয়ে চলে যাচ্ছ কেন? দাঁড়াও, আমিও তো যাবো, আমার ব্যাগ ভর্তির জন্য তোমাকে টাকা কটা দিলাম। দাঁড়াও দাঁড়াও, আমি আসছি। প্রিমিস, আমি চলে এসেছি, তো তুমি এখানে পাথরের এখানে আসো, টাকা কটা ভাগ করবো।
আচ্ছা আচ্ছা, আমি কিছু টাকা ফেলতেছি আপনার জন্য, কিছু অল্প সংখ্যক টাকা ফেলতেছি, আমার তো ভাগ।
আচ্ছা প্রিমিস, দাও দাও দাও, টাকা কটা তাড়াতাড়ি ভাগ করো। আশেপাশে মনে হচ্ছে এই সিআইডিরা ঘোরাঘুরি করছে।
আচ্ছা আমি টাকা কিছু দিছি, এগুলা নেন।
এত অল্প টাকাতে তো আমার কিছুই হবে না, আরও কিছু টাকা দাও। দুজন মিলে তো জীবনের রিস্ক নিয়ে করছে, তাই না? দাও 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 না ভাই। প্রিমিস হ্যালো, প্রিমিস হ্যালো, দাও দাও, কিছু ফেলো না, কিছু টাকা ফেলো। আর ফেলো ফেলো ফেলো, আশেপাশে সিআইডি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফেলো ফেলো ফেলো। কি হলো, ফেলো। আরে প্রিমিস, টাকা কটা ফেলো, তাড়াতাড়ি করো। এই তো এই তো পাইছি পাইছি পাইছি, তাড়াতাড়ি চলে আসো। এদিক সিআইডি আছে মনে হচ্ছে, তাড়াতাড়ি আমি চলে আসছি, তুমিও চলে আসো।